আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আর এন ফার্নিচার থেকে সরাসরি স্বাগত জানাচ্ছি আমি হাবিব। আজকে আমরা নিয়ে চলে আসলাম চায়না পাখির বাসার দোলনা এবং শামুক মডেলের দোলনা, দুই ধরনের দোলনা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আর দেখতেই পাচ্ছেন আমরা আগের স্টক লট শেষ হয়ে গেছে, নতুন লট আমরা ডেলিভারি রিসিভ করছি তিন তারিখে, এ মাসের তিন তারিখে। দেখছেন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। এটা হলো চিকন ফাইবার কালো, চিকন ফাইবার সাদা। দেখেন কন্ট্রাস্ট আপনার কালো এবং হলুদ, কন্ট্রাস্ট সাদা এবং ইয়ে ইয়ে নীল সবুজ, কালো শামুক, সাদা শামুক এবং কালো মোটা ফাইবার, সঙ্গে আছে সাদা মোটা ফাইবার। যাক, আমাদের এসকে গুলো দেখালাম, দেখতেই পাচ্ছেন সবাই আরামে বসে আছে। এই দোলনাগুলো আপনার লোড নিতে পারবে একশো সত্তর কেজি, একশো সত্তর কেজি পর্যন্ত, কারণ দুইজন অ্যাডালও বসতে পারবে, কোনো সমস্যা নাই। আর আমাদের এসকে গুলো তো জানলেন, এখন আমরা বলে দিই এটা মেটেরিয়ালসটা সম্পূর্ণটাই দেখবেন। এটা কিন্তু চায়না ফাইবারের তৈরি, China metal, China fibre, China metal. এটার উপরে আপনার একশো সত্তর কেজি পর্যন্ত লোড নিতে পারবে। হ্যাঁ, একশো সত্তর কেজি। এই যে এরা বসছে, দুজন করে বসতে পারবে ইনশাল্লাহ। আর একটা জিনিস আমি আপনাদেরকে ক্লিয়ার করি, যে যেখান থেকে কিনবেন চায়না মাল কিনা এটা যাচাই করার জন্য দেখবেন যে এখানে লেখা থাকবে, যে একটু কাছে আসেন ভাই, do not remove this rubber, এরকম রাবার, এরকম রাবার থাকবে। হ্যাঁ, এরকম রাবার থাকবে। তারপরে এখানে দেখেন এই যে এই মেটালগুলো রাবারের মোড়ানো থাকবে, এগুলো দেখবেন অত্যাধুনিক রাবারে মোড়ানো থাকবে। হ্যাঁ, আর যেগুলো বাংলা যারা কপি করতেছে তাদের কাছে এগুলো পাবেন না, সরাসরি আপনাদের সুবিধার জন্য বলে দিলাম, ঠিক আছে। যাই হোক, আমাদের প্রাইস নিয়ে কথা বলবো। আমাদের লোকেশনটা আবার একটু বলি, ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড। এখানে আসলে দেখবেন অপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ, এই দুটো মাঝখান দিয়ে একটা রোড ঢুকছে, ওই রোডে ঢুকে প্রথম হাতের বামে রোডে আসলে পেয়ে যাবেন আর এন ফার্নিচার। প্রথম হাতের বামের রোডে আসলে পেয়ে যাবেন আর এন ফার্নিচার। আর এখন আমরা প্রাইসগুলো নিয়ে কথা বলি। দেখেন এটা দেখতে পাচ্ছেন কালো ফাইবারের, কালো চিকন, কালো চিকন, এটার মূল্য আছে বিশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার নয়শো। সাদাটাও সেম বিশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার নয়শো। কন্ট্রাস্টটা দেখেন, এটাও বিশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার নয়শো। এটাও দেখেন এরা বসে আছে আরাম করে, এটাও কিন্তু বিশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট উনিশ হাজার নয়শো। সরো, এটা কিন্তু আপনারা ছোট বড় করতে পারবেন, যারা সাইজ অনুযায়ী ছোট বড় নিচু উঁচা নিচু করতে পারবেন। এটা দেখেন, এটা কালো শামুক মডেল, এটা কিন্তু সাইজটা আবার একটু বড়, কালো শামুক। এটা একুশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট বিশ হাজার নয়শো। এটাও একুশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট বিশ হাজার নয়শো। এটা কিন্তু বিশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট উনিশ হাজার নয়শো। এটাও আছে উনিশ হাজার নয়শো। যাক, আমাদের কাছে এই এই স্কেগুলো আছে এবং কিছু স্টক রেডি আছে আরো। দেখেন আমাদের শিপমেন্ট চলে আসছে চায়না থেকে। এই যে দেখেন, শিপমেন্টের পরে আমাদের এগুলো স্টক লট, এগুলো আপনারা নিতে পারবেন, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আর এন ফার্নিচার থেকে। এখন এগুলো কিভাবে নেবেন, কোথায় নেবেন সে নিয়ে কথা বলবো। আমাদের লোকেশন তো বলাই আছে, গুগল ম্যাপটাও দেওয়া থাকবে, চলে আসবেন গুগল ম্যাপ ধরে। আর চৌষট্টিটা জেলায় সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। ডেলিভারি চার্জ পড়বে মাত্র নয়শো নব্বই টাকা। শুধু নয়শো নব্বই টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পাবেন, টাকা দিয়ে দিবেন। আর যারা স্টেড ফাস্ট থানা শহরে থাকেন, থানা শহরে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ডেলিভারি চার্জ পড়বে বারোশো নব্বই টাকা। এই টাকাটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পাবেন, প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন। প্রাইসগুলো বলা আছে, তারপরে ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর যে যেখান থেকে দেখছেন আগে ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, না হলে কোনো আত্মীয় স্বজন ভাই বন্ধু পাঠাই দিবেন, না না হলে আমাদের শোরুমে সরাসরি ভিজিট করবেন, প্রোডাক্ট দেখে কেনার চেষ্টা করবেন অনলাইনের মাধ্যমে। যদি নাও আসতে পারেন ভিডিও কলে প্রোডাক্ট দেখে জেনে শুনে অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। যাক ভিউয়ার্স, আমাদের লোকেশন বলে দিলাম, আর ডেলিভারি সিস্টেমও বলছি, ডেলিভারি চার্জও বলে দিছি, প্রাইসও বলা আছে ইনশাল্লাহ। আমাদের ভিডিওতে দেওয়ার নাম্বারে কল করে নেবেন, আমি অথবা আমার ম্যানেজার অলিউর রহমান মামুন, আমরা দুজনে ফোন অ্যান্সার করি, আমাদের দুজনের কাছে আপনারা অর্ডার প্লেস করতে পারবেন ইনশাল্লাহ। যাক ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।